নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো মিথুন রাশি, এবং মিথুন রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্রের সঞ্চার কেমন ফল দেবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে আপনাদের জানাই যে শুক্র বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ। তিনি মেষ রাশিতে অবস্থান করবে থার্টি ফার্স্ট মের সকাল বারোটা এগারোটার পর থেকে ধরা যেতে পারে, এবং অবস্থান করবে উনতিরিশে জুন পর্যন্ত। এই যে প্রায় একটা মাস শুক্রের অবস্থান মেষ রাশিতে, কালপুরুষের রাশিচক্রের শুরুর রাশিতে, এটা তো একটা নতুন শুরু বলা যেতে পারে, একটা নতুন কম্বিনেশন বলা যেতে পারে। মেষ রাশি মিথুনের একাদশতম রাশি, সেখানে শুক্রের মতো গ্রহের অবস্থান আপনার জীবনচক্রের বহু ঘটনাকে নতুন করে রিপ্রেজেন্ট করতে পারে। আমি পরপর বললে হয়তো আপনাদের সুবিধা হবে। দেখুন, শুক্র সুখ, সমৃদ্ধি, শান্তিকে রিপ্রেজেন্ট করে। একজন জাতক বা জাতিকা কতটা লাক্সারি মেনটেন করে জীবনে চলতে পারছেন, কতটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট তার জীবনচক্রে হচ্ছে, কতটা সে পরিকল্পনা মেনটেন করে, লাক্সারি মেনটেন করে, উপভোগ করে জীবন পরিচালনা করতে পারছে, অবশ্যই শুক্রের ভাইবসকে আপনাকে দেখতে হবে। তো এ হলো শুক্র একাদশে আসছে। প্রথমেই বলি, মিথুন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন। অনেক মিথুনের মাঝে মাঝেই লক্ষ্য করবেন একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ বারবার আসছে। যত রকমভাবেই আপনি ফাইন্যান্সকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, তত রকমভাবে আপনার ফাইন্যান্সের জায়গাটা কিন্তু ডিস্টার্বড হয়ে যাচ্ছে। আমি এতটুকু সিওরিটি আপনাকে প্রোভাইড করতে পারি, যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চটা প্রচুর বেশি, হাতে লিকুইড অর্থ থাকছে না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট পায়। একাদশভাবে শুক্রের অবস্থান আপনার ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ, সম্পর্কজনিত বাধাকে অনেকটাই কমিয়ে দিতে পারে। মিথুন রাশির নতুন প্রেমের সম্ভাবনা লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলবো, যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে, সম্পর্কের ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতাগুলো বারবার তৈরি হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার অপরচুনিটিস, বেটার সুযোগ হান্ড্রেড পারসেন্ট আসবে। নতুন প্রেম বা রিলেশনশিপের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে এটা কিন্তু আমি আপনাকে বলতেই পারি বা এই কথাটা আমি আপনাকে প্রোভাইড করতেই পারি যে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্কের কারণে প্রচুর পরিমাণে স্ট্রেসের জায়গা রয়েছে, এক্সট্রা যে কোনো ধরনের রিলেশনশিপের কারণে যাদের সমস্যার জায়গাটা অতিরিক্ত মাত্রায় রয়েছে, তাদের কিন্তু রিল্যাক্সেশন হান্ড্রেড পারসেন্ট আসবে। শুক্রের এই ট্রানজিট আপনাদের এই জায়গাটাকে ঠিক করবে, কারণ ফিফথ হাউসের লর্ড হচ্ছে আপনাদের শুক্র, আর পঞ্চমপতি একাদশে থাকা প্রেমজনিত, সম্পর্কজনিত, রিলেশনশিপ জনিত যে কোনো ধরনের বাধা থেকে, যে কোনো ধরনের অশান্তি থেকে, যে কোনো ধরনের অসন্তোষ থেকে আপনাকে বের করে নিয়ে আসতে সক্ষম, এতটুকু বার্তা দিতে পারে। যারা কাব্য জগতে আছে, যে কোনো ধরনের কাব্য রচনা করেন, কবিতা আবৃত্তি করেন, একটা ভালো লাগার জায়গা হিসেবে কবিতা এখনো আপনার মনকে নাড়া দেয়। একটা সময় আপনি খুব অ্যাক্টিভ ছিলেন, আপনার ম্যারেজ সেই অ্যাক্টিভনেস আর নেই, কোথাও যেন গিয়ে সংসারের চাপে আপনি আপনার প্রতিভা, আপনি আপনার ভালো লাগা, আপনি আপনার ভালোবাসাকে হয়তো ভুলে গিয়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রেসপন্স পাবেন, নতুন করে কিছু শুরু করার মানসিকতা তৈরি হবে। অনেকেই দেখবে নতুন করে হয়তো আপনি আপনার ক্রিয়েটিভিটি, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি শুরু করছেন। আপনার বয়স হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু মনের মধ্যে যে আশাটা ছিল, যে স্বাদটা ছিল, যে আহ্লাদটা ছিল, সেটি নিয়ে নতুন করে আবার হয়তো একটা স্বপ্ন পূরণের চেষ্টা আপনার মধ্যে দেখা যেতে পারে। শুধুমাত্র কবিতা জগতে না, যারা গান, সঙ্গীত, বাদ্যযন্ত্র, বিভিন্ন রকমের চিত্ত বিনোদন জগতের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রেই আমরা এই বেটারমেন্ট পাব। এবং এখানে শুধুমাত্র শুরু করা নয়, সাকসেসফুলি শুরু করা এবং শুরু করে কন্টিনিউ করার একটা অবকাশ আপনাদের কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। শুরুও করতে পারবেন, শেষও করতে পারবেন, সম্মানও পাবেন, এতটুকু বলতে পারি। শুক্র শুচিতাকেও রিপ্রেজেন্ট করে। আজকে আপনি কতটা পরিচ্ছন্নভাবে আছেন, কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ন্ত্রণ করেছেন, তার অনেকটাই শুক্র দ্বারা নিয়ন্ত্রিত। অনেকেই মনে করেন হয়তো শুক্রের এখানে কোনো প্রভাব নেই, না, শুক্রের প্রভাব অনেক বেশি পরিমাণে আছে। লাক্সারি সহজে আসে না, সহজে লাক্সারি মেনটেন করা যায় না। অনেকেই লাক্সারি মেনটেন করার চেষ্টা করে কিন্তু দিন শেষে করতে পারে না। যাদের শুক্রের অসুবিধা আছে তারা কিন্তু ভোগ বিলাস অতটা পায় না। রবিযুক্ত শুক্র, নিচস্থ শুক্র, যেভাবেই শুক্র থাকুক না কেন, যদি শুক্র পাপ পীড়িত অবস্থায় থাকে তার জীবনচক্রে হ্যাপিনেস, সুখ কনস্ট্যান্টলি থাকে না। কিছুদিন সুখ পেলাম, কিছুদিন হ্যাপিনেস এলো, তারপরে আবার পুনরায় মুশিক ভব হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আমি বলে রাখি, যারা এন্টারটেনমেন্ট জগতে আছেন, মানে চিত্ত বিনোদন জগতের সাথে কানেক্টেড, তাদের গ্রোথ দেখার মতো হবে রাশি যদি মিথুন হয়। যে সমস্ত জাতক জাতিকারা রিসেপশনিস্ট হিসেবে কাজ করছে, যে কোনো সেক্টর, বিউটি সেক্টর হতে পারে, আপনি রিসেপশনিস্ট হিসেবে কাজ করছেন, আপনি অ্যাক্টিভলি বিউটিশিয়ান হিসেবে কাজ করছেন, সো কল্ড ম্যাটারগুলির সাথে কানেক্টেড, আপনি গ্রোথ বা প্রসপ্যারিটি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারেন। সুগন্ধি দ্রব্যাদির সাথে যারা কানেক্টেড, মহিলাদের, মা বোনেদের সাহায্য নিয়ে যারা কাজ করছেন, হস্তশিল্পের কোনো বিষয় আছে সেখানে অনেক আপনার মহিলারা এঙ্গেজড আছে, তারা যে কাজগুলো করছে এক্ষেত্রে গ্রোথ বা অপরচুনিটিস পাবে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা ইন্টেরিয়ারের সাথে যুক্ত, ডেকোরেশনের সাথে যুক্ত, বাড়িকে সাজান, বিউটিশিয়ানরা মানুষকে সাজায়, মনকে সাজায়, ইন্টেরিয়র ডিজাইনার যারা আছেন তারা বাড়িকে সাজায়। তো বাড়িকে সাজানোর কাজ যারা করেন তাদের কিন্তু প্রভূত গ্রোথ অপরচুনিটিস দেখতে পাচ্ছি। যারা টেলর আছে, দর্জি হিসেবে কাজ করছে, তাদের ডেভেলপমেন্ট দেখতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা বইপত্র পাবলিশিং এর সাথে যুক্ত রয়েছেন তাদের পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের ডেভেলপমেন্ট কনফার্মলি হবে বা হওয়ার প্রবণতাটাই অনেকটাই বেশি পরিমাণে রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন মেডিকেল প্রফেশনে, শুনতে অবাক লাগলেও যারা মেডিকেল প্রফেশনে আছেন, বিশেষ করে স্কিনের ডক্টর রয়েছেন যারা, বা যে কোনো ধরনের এজেন্সিতে যুক্ত, মেডিসিনের সাথে যুক্ত, তাদের ডেভেলপমেন্ট দেখা যাবে। এই সময় আমরা দেখতে পারবো যারা অ্যাক্টর অ্যাক্টার্স আছেন, অভিনয় জগতে আছেন, যারা নায়ক নায়িকা আছেন, তাদের কিন্তু একটা গ্রোথ বা অপরচুনিটিস লক্ষ্য করা যাবে। যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে পরিকল্পনা রয়েছে, কিসের পরিকল্পনা? যে নিজের একটা সেট আপ করবো, নিজে একটা ফ্রিল্যান্সিং রিলেটেড ম্যাটারেসকে কানেক্ট করে অগ্রগতি করব, তাদের অগ্রগতি হওয়ার সম্ভাবনাই বেশি। তবে পুরনো প্রেম এই মুহূর্তে কিন্তু ফিরে আসতে পারে। একত্রিশে মে থেকে উনতিরিশে জুন এই যে সময়কালটা, এই সময় অনেকের পুরনো প্রেম কিন্তু ফিরে আসার একটা সম্ভাবনা থাকবে, নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। যে কোনো রিলেশনশিপ রিলেটেড বিষয়ে শুভ, বন্ধুত্বের বিষয়ে শুভ, নতুন বন্ধুত্ব তৈরি হতে পারে, যে কোনো উন্নতির জায়গা আমরা দেখতে পারবো, যে কোনো ক্রিয়েটিভ ক্ষেত্রে বিকাশ ঘটবে। যে সমস্ত জাতক জাতিকারা সাইকোলজিক্যাল কনসালটেশন করেন, কাউন্সিলিং করেন, পরামর্শ প্রদান করেন, মেডিকেল অ্যাডভাইস প্রদান করেন, প্রোভাইড করে, তাদের গ্রোথ কিন্তু অনেকটাই বেশি আমরা লক্ষ্য করতে পারবো। একটা বিষয় বুঝতে হবে, কি বিষয় বুঝতে হবে? আজকে যে সমস্ত জাতক জাতিকারা শুধুমাত্র সেলফ প্রফেশনের উপর ডিপেন্ড করে জীবনচক্র পরিচালনা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে সেলফ প্রফেশনের জায়গা খুব একটা ভালো জায়গায় নেই, বারবার আপনি দেখছেন ফ্লাকচুয়েট করছে, যত রকমভাবে এগোনোর চেষ্টা করছেন তত রকমভাবে পিছিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রসপ্যারিটি বা গ্রোথের জায়গা আমরা দেখতে পারবো, এটি নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই। এবং আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, এক্ষেত্রে গৃহজ কিছু সমস্যা, গৃহজ কিছু কলহ, গৃহজ কিছু বিবাদ থেকে ছুটকারা মিলবে, গৃহজ কিছু বিবাদ থেকে অশান্তির জায়গা কিন্তু মিটতে পারে, এতটুকু সিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। দেখুন, মাথায় রাখুন, শুক্রের ট্রানজিট একটা ঈপ্সিত ট্রানজিট, প্রায় বছরখানেক পরের এই ট্রানজিট আপনার জীবনচক্রকে ভরিয়ে দেবে, আপনার জীবন আকাশ আলোকিত করতে পারে, এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, শুক্রের ট্রানজিট আপনার জন্য কেমন সেটি নিয়েই আলোচনা করার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিকভাবে জীবনচক্র যে পরিচালনা করুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।